আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও একটি কেকের design নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন। এই কেকটি ছিল এক পাউন্ড venila ফ্লেভারের মধ্যে, তবে কাস্টমারের ডিমান্ড ছিল লেমন ফ্লেভারের। হুটহাট করে অর্ডারটা চলে এসেছিল, যার কারণে আমি অর্ডারটা পাওয়ার সাথে সাথেই venila ফ্লেভারের কেকটা তৈরি করে ফেলেছিলাম। কিন্তু কেকটা চুলায় দেওয়ার কিছুক্ষণ পরেই কাস্টমারের ফোন আসে, ওনাদের লেমন ফ্লেভারের কেক চাই। তো ততক্ষণে আমার অলরেডি কেকটা হয়ে গেছিলো, যার কারণে আমি আর লেমন ফ্লেভারের কেকটা তৈরি করতে পারিনি। তাছাড়াও ওই দিন আমার এই কেকটা ছাড়াও আরও চার পাঁচটা কেকের অর্ডার ছিল, যার কারণে আমি একটা কেকের মধ্যে অতিরিক্ত সময় দিয়ে উঠতে পারিনি। এই কেকটাও তৈরি করেছি মাত্র এক ঘন্টার মধ্যে। তবে আগে থেকে বেক করে রেখেছিলাম বলে কেক ডেকোরেশন করতে তেমন সমস্যা হয়নি। এইটা যেহেতু আমার বাড়ির পাশেরই অর্ডার ছিল, যার কারণে রাতের বেলা ডেলিভারি দেওয়াতেও কোনো প্রবলেম হয়নি। বাচ্চারা যেহেতু বায়না করেছে কেক খাবে, যার কারণে আমি ওই দিনই কেকটাকে রেডি করে দিয়ে দিয়েছি। একটা সিম্পলের মধ্যে design রেখেছিলাম, একটু রেড কালার ড্র করে দিয়ে প্যালেট নাইফের সাহায্যে জিগজ্যাগ করে দিয়েছিলাম, আর একটি টু ডি নজেল দিয়ে দুই পাশে ফুল করে দিয়েছিলাম। আসলে যে আন্টিটা অর্ডার করেছিল তার মেয়ের এই ডিজাইনটা পছন্দ হয়েছিল, যার কারণে এই ডিজাইনটাই করে দিতে বলেছিল। তো আমিও সেই রকমই ট্রাই করেছি। এই ডিজাইনটা সিম্পল হলেও এটা আমার প্রথমবার করা হয়েছে, যার জন্য আমি চেষ্টা করেছি আমার বেস্টটা দেওয়ার। সবসময়ই নতুন নতুন কাজ করতে ভালোই লাগে, তবে এটা প্রথমবার করা হলেও এই ডিজাইনটা করার পর এই সেম ডিজাইনের আরও দুইটা অর্ডার এসেছে এই পিকটা দেখার পর। তো আলহামদুলিল্লাহ যে সব কয়টা কেকের রিভিউই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। তো কথা বলতে বলতে কেকের বর্ডারটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটি পাইপিং ব্যাগ কেটে সেটা দিয়ে আমি এক পাতা দিয়ে দিচ্ছি। আমি সবসময় পাতার কাজটা পাইপিং ব্যাগ কেটেই করে থাকি, সেটার জন্য আর এক্সট্রা কোনো নজেল ইউজ করি না। আমার কাছে মনে হয় নজেলের থেকে পাইপিং ব্যাগ কেটেই পাতাটা দিলে বেশি সুন্দর হয়। যাদের লিফ নজেল নেই তারা এইভাবে পাতা দিয়ে দেখতে পারেন। তো আমি অফ ক্যামেরাতে নামটাও লিখে দিয়েছিলাম। যেহেতু এটা এমনিতেই খাওয়ার জন্য নিয়েছে, সেই ক্ষেত্রে বাচ্চাদের নামগুলোই লিখে দিতে বলেছে। তো কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে আরও ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি।